আসসালামু আলাইকুম গাইস, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো this is mango. আর দেখেন চারপাশের পরিবেশটা কিন্তু খুব সুন্দর আছে, দেখতেই পাচ্ছেন আকাশটা কতটা সুন্দর, দেখতেই পাচ্ছেন। আমাদের এলাকারটা মোটামুটি যতটুকু ক্যামেরায় দেখতে পাচ্ছেন সব কিন্তু যাক আলহামদুলিল্লাহ। তো চলেন আজকে ভিডিও নিয়ে আসছি নিজের গাছের আম। গাছ তো অনেকেই দেখছেন, তারা বিগত দিন আমার ভিডিও দেখছেন, তারা হচ্ছে গাছটাও চিনেন, মানে আমাদের গাছ আছে আম গাছ অনেকগুলো। তো যাই হোক আজকে আম খাবো, সেটাই আমি দেখাবো। আর বিষয় হচ্ছে আপনারা আমার বিষয়ে যদি কোনো কিছু জানতে থাকে, আমি কিন্তু আজাইরা যা মন চায় তাই কন্টেন্ট বানাই, ঠিক আছে। এই ধরেন গরুর পিছনে দৌড়াই, গরু বানতেছি, গোসল করতেছি, গাছ কাটতেছি, মাটি টানতেছি, যা মন চায় তাই কন্টেন্ট বানাই। সো আপনাদের কার কি মতামত, আমার কন্টেন্ট নিয়ে অনেকের ভালো লাগে, অনেকের খারাপ লাগে, যা মনে চায় তা কমেন্ট করেন। জাস্ট আমি তো জানতে পারবো যে মানুষ আসলে আমার কন্টেন্টগুলো কীরকম নেয়, মানে ভালো হিসাবে নেয় নাকি খারাপ হিসাবে নেয়। তো যাই হোক, সো আমরা খাই, ওকে। আর এদিকে আকাশটা কিন্তু খুব সুন্দর, আকাশটা কিন্তু একদম ফ্রেশ। চলেন আমরা খাই। আর এই এই যে আমরা এটা গাছটা কিন্তু আমরা পোহা না মনে হয় যে পোহে টোহে ধরে নাই, কিন্তু কাহিনী হচ্ছে এটা মনে হয় ওই যে কি ওটা কি বলে ফোলটা কয়েকদিন আগে পারছে, প্রায় পাঁচ সাত দিন। সো ছিলি একদম বোটমোট হয়ে গেছে, কষ নাই, সিনাই যে কষ কিন্তু কষ নেই লিখে। ওকে, হুম মোটামুটি মিষ্টি, সোলাটা পুষ্ট যেহেতু হোলটা সোলা সাইডটা কিন্তু ভালোই লাগে। হোলটা কিন্তু পয়ে ধরে না, যেগুলো গাছ ওই পাগুলো কিন্তু পয়ে ধরে। ওই দিক থেকে আমরা ফ্রেশ আছি। এই যে আমার ভিডিওগুলো যদি দেখেন তাইলে গ্রামের পরিষ্কার, যতদিন আমি গ্রামে আছি শহরে উঠতে পারি কবে জানি না, পুরো নৌকো হয়ে গেছে না, এটা সাইডটা খাইতে হবে। গ্রামের পরিবেশ কিন্তু জানতে পারবেন আমার ভিডিওর মাধ্যমে। গ্রামের যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করেন, যদি আমার অভিজ্ঞতা থাকে বা সেই বিষয়টার সাথে আমি যদি পরিচয় মানে অ্যাডজাস্ট চাই, যদি আমার জানা থাকে তাহলে জানতে পারবেন। আমরা মানে একদিক দিয়ে সূক্ষ্ম, একদিক দিয়ে মিডিয়াটা সব আমের বৈশিষ্ট্য, যেগুলো ন্যাচারালভাবে কোনো ওষুধ টষুধ দেওয়া হয় না। আমার কাছে কিন্তু ন্যাচারালভাবে মানে কোনো ওষুধ টষুধ দেওয়া হয় না, ন্যাচারালি সব হয়, তেমন কষ্ট নাই, সবই আড়িতে পারাটা। একটা আম খাইতে দুই তিন মিনিটের বেশি লাগে না ভাই। হুম ভালোই লাগতেছে।
স্লিপ করে রস কাছে তেমন নাই। এই যে পাখিটি করতে আছে, ক্যামেরা ধরে না, আমার সহি ধরে না, পাখি একটু দূরে। আর এখন কিন্তু আর আধা ঘন্টা এক ঘন্টার ভিতরে নামবে। কি ছাগল কিছু কবি ক? তো গাইস, ক্যামেরাটা পজ করা হয়েছে because আমি কিন্তু মোবাইল মোবাইল রিচার্জ কী করবো, কারেন্ট বিল দিই, মানে দিই টুকটাক, ঠিক আছে। এই জিনিসটা হচ্ছে কি ভালো লাগে, মোবাইল রিচার্জ, কারেন্ট বিল, ঠিক আছে, মোবাইল যেমন টুকটাক আইডিয়া আছে, এই তো এখানে গ্রামের মানুষেরকে ফ্রি সার্ভিস দিই, কারণ রিচার্জে কিন্তু তেমন কোনো লাভ হয় না, ঠিক আছে। আর আমার না রিচার্জ লাভ হয়, যে আমি ডেইলি পাঁচ হাজার টাকা রিচার্জ করতাম, তখন হাজার কি সাতাশ টাকা করে থাকতে, তাহলে এক দেড়শো, ঠিক আছে। কারেন্ট বিল থেকে ওখানে দুই চার পাঁচটা, তাও কিন্তু লাভ থাকে না, কারণ তাতে কিন্তু ফ্রি ফ্রি। যাই হোক, এখানে খাওয়া হয়ে গেছে। মূলত একজন রিচার্জ করতে চাইছিল, ক্যামেরা অফ করে রিচার্জ করে দিয়েছে। এই এখানে একটা কী করবো, এটা এই এই যে আম, এটা মূলত হইবে না গাছে, মানে রুইলে হইবে না। তারপর হান্দা তুই কোন জায়গায় হান্দা দেয়, একটা হুড়া বিশ্রী দিতে হবে, হুড়ার ভিতরে হাঁদাই দিতে হবে। হুড়া মনে পাই না এই জায়গায়, এই যে হুড়াটা দেখতেছেন, এনে হয়েছে আরও অনেকগুলো আম ই করছিলাম, এটাই নিয়ে হেলাই। আর আম আছে, আমগুলো খামো হেলামো। তো যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।